হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তোমাদের সঙ্গে আছি দেবলীনা। আমি আপনাদেরকে আজকে দেখাবো মাইক্রোসফট এক্সেলের বিস্তারিত কিছু টপিক। আপনি যদি স্টুডেন্ট হন বা চাকরিজীবী হন, এক্সেল আপনার কাজে অনেক সহজ করে দিতে পারে, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তো আমরা জানবো microsoft excel কি। microsoft excel হলো একটি স্প্রেডশিট সফটওয়্যার যেখানে আপনি ডেটা স্টোর, ম্যানেজমেন্ট এবং অ্যানালাইসিস করতে পারবেন। এটা রো আর কলাম দিয়ে তৈরি সেল। এতে আপনি ডেটা লিখতে পারবেন এবং সংখ্যাও লিখতে পারবেন বা টেক্সট বা ফর্মুলা, চার্ট সব কিছুই করতে পারবেন এক্সেলে। প্রতিটি সেলে একটি করে অ্যাড্রেস আছে, যেমন এতে হচ্ছে A1, বিতে হচ্ছে B2, সিতে C3। তো এইগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে একটা একটা অ্যাড্রেস, একটা একটা সেলের অ্যাড্রেস। এখানে আপনি যোগ, বিয়োগ, গুণ, ভাগ সহজে ফর্মুলা দিয়ে করতে পারবেন। এটা অটোসামও করা যেতে পারে। ডেটা সুন্দর করার জন্য অ্যাভারেজ দিতে পারবো, আর রিপোর্টিং বা প্রেজেন্টেশনের জন্য আপনি চার্টও বানাতে পারবেন। তাহলে আমরা দেখে নিই কোথায় থেকে আমরা কি করব। তো চলুন আমরা একটা ছোট টেবিল বানিয়ে দেখে নিই। তাহলে ধরুন আমি এখানে একটা মার্কশিট তৈরি করছি। তাহলে মার্কশিটটা তৈরি করতে গেলে ফার্স্টে আমাদেরকে একটা রোর উপর সিলেক্ট করে কিছুটা আমি সিলেক্ট করে নিলাম যেখানে আমি মার্কশিট লিখব। সিলেক্ট করার পরে দেখুন এখানে যে মার্জ অ্যান্ড সেন্টার বলে অপশান আছে, এখানে অনেকগুলো আছে, merge and center, merge and across, merge and cell. তো আমি এখানে মার্জ অ্যান্ড সেন্টারে ক্লিক করবো। তাহলে সেন্টারে আমার পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেল। তাহলে এর মধ্যেই আমি লিখব মার্কশিট। লেখার সাইজটা একটু বড় করে নেব, বোল্ড করে নেব এবং এটা টেক্সটের ফন্টটাও চেঞ্জ করে দেব। তো আমি এটা ফন্টে নিয়েছি। তো আমি এখানে লিখছি ফার্স্টে নেম, ক্লাস, সেকশন, রোল, এরপরে আমি সাবজেক্টগুলোর নাম লিখে নেব। তো আমি লিখে নিই, লিখলাম ইংলিশ, তারপরে এটা আমি লিখছি বেঙ্গলি, তারপরে লিখে নিচ্ছি হিন্দি। যার যে সাবজেক্ট আছে তোমরা যেরকম বানাতে চাও ওইভাবেই বানাবে। তো লিখে নিলাম। এরপরে লিখবো টোটাল, যেহেতু আমরা পুরো টোটাল মার্কসটা বের করব।
করে নিচ্ছি। তো এখানে নাম লিখে নেবে, তোমরা স্টুডেন্টদের নাম লিখে দেবে। তো আমি এখানে এরকম লিখে নিচ্ছি নামগুলো। এরপরে কোন ক্লাসে পড়ে, ক্লাস অনুযায়ী আমি এখানে ক্লাস 2 দিচ্ছি, 2 3 2 দিচ্ছি, যখন সবগুলো আমি 2ই দিয়ে দিই। এরপরে রোল নাম্বার দেবেন। এরপরে ইংলিশে 100 মার্কসের এক্সাম হয়েছে, তো 100-এ একজন পেয়েছে 77, বাংলাতে পেয়েছে 69, হিন্দিতে 56। তো পরের জন্য এরকম 56, 89, হিন্দিতে 60। সেম এইভাবেও 45, 19, 50, 17, 49, 64 হয়েছে। তো আমরা এটাকে টোটাল করব। টোটাল করতে গেলে আমরা এখানে ফর্মুলা ইউজ করব। তাহলে ফর্মুলাটা আমরা লিখে নেব এখানে equal to sum first bracket all subject select, শুধুমাত্র সাবজেক্টের নাম্বারগুলো সিলেক্ট করবে, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ এন্টার। দেখুন চলে এসেছে আমার টোটাল মার্কসটা। তাহলে আমার ফার্স্ট স্টুডেন্টের টোটাল মার্কস চলে এসেছে। এবার সেকেন্ডের সেমভাবে equal to sum first bracket all subject number select first bracket close enter. এইভাবে আমরা পুরোটা করে নিলাম। বোঝা গেছে এটা? এরপরে আমরা বের করব কি অ্যাভারেজ। তাহলে আমরা অ্যাভারেজটা বের করে নেবো সেমভাবে equal to average first bracket, সেমভাবে শুধু সাবজেক্টের নাম্বারগুলো সিলেক্ট করবে, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ এন্টার। তাহলে আমার অ্যাভারেজ কত অ্যাভারেজ এসছে 67। এরপরে সেমভাবে equal to average first bracket first bracket close, এখানে কিছু একটা ভুল হয়েছে তার জন্য আসছে না, তো আমরা আবারও লিখে নিই equal to average first bracket সাবজেক্টের number select first bracket close enter. দেখুন চলে এসছে, এখানেও অ্যাভারেজ চলে এসছে। তাহলে বোঝা গেল সাম আর অ্যাভারেজের আমরা ফর্মুলাটা কি করে দিলাম। এরপরে আমরা একটা চার্ট বানাতে চাই, তাহলে চার্ট বানাতে গেলে আমাদেরকে কোথায় যেতে হবে? সুন্দর একটা আমরা চার্ট বার বানিয়ে নিই। তাহলে চার্ট বার বানাতে গেলে আমাদেরকে যেতে হবে ইনসার্টে, তো আমরা ইনসার্ট ট্যাবে ক্লিক করেছি। ইনসার্ট ট্যাবে ক্লিক করার পরে আমি এতটা সিলেক্ট করে নেব। এরপরে আমি চার্ট বারে ক্লিক করে নেব। তো দেখুন আমার চার্ট বারে এখানে চলে এসছে। তো আমরা যে কোনো আমরা একটা এখানে আমরা যে চার্টটা এসছে ওটাই চার্ট টাইটেল নিয়ে নিয়েছি, এখানে ওকে অপশানে ক্লিক করে দিলাম। তো আমাদের চার্টটা চলে এসছে সাইডে। এটাকে আমরা একটা সাইড করে নেব। তাহলে দেখুন আমাদের চার্টে কে কত হাইয়েস্ট নাম্বার পেয়েছে, তাহলে আমরা এখান থেকে দেখে নিতে পারবো। এটা হচ্ছে আমাদের সিট আর এটা চার্ট তৈরি করে নিলাম। বোঝা গেছে এইটুকু? তো বন্ধুরা, এটা ছিল এক্সেলের একটি বেসিক ইন্ট্রোডাকশান। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরকম আরও এক্সেলের টিউটোরিয়াল পেতে চাইলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন আপনি এক্সেলের কোন টপিকটা শিখতে চান।